আপনাদের এখানে এসে আমি অত্যন্ত আনন্দিত গর্বিত আমি রায় রেফারি না আমি আমার পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে এবং পক্ষ থেকে আগামী প্রধানমন্ত্রী জনাব তাই ক্রমের পক্ষ থেকে এবং আমাদের তেতুলঝোড়া ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। একটা কথা বলেছেন। কি বলেছে? ধর্ম জারজার রাষ্ট্রটা রাষ্ট্রটা আপনাদের আমাদের আমাদের সবার তাই না এবং আপনারা দেখেন আপনারা যে এখানে পুজো উদযাপন করছেন আপনাদের সাথে আমাদের বিএন এবং অঙ্গ সংগঠন আছে না আছে না পাড়া দিচ্ছে না তারপর আমাদের পুলিশ প্রশাসন আছে আনসার বাহিনী আছে তারা সবাই আপনাদের সাথে আছে না আমাদের নেতা তারেক রহমান উনি একটা কথা বলেছে ধর্ম যার নিরাপত্তা পাবার অধিকার অর্থাৎ আমরা চাই যে আপনারা মন খুলে আনন্দ করে আপনাদের উৎসব উদযাপন করুন আমরা আপনাদের সাথে ছিলাম আছি এবং সব সময় আপনাদের সাথে দেখতে এই যে বছর আপনাদের এখানে কি এই যে ড্রেনেজ সিস্টেম হয় নাই রাস্তাঘাট ভাঙা এগুলা কি কিছু ঠিক করতে পারছে না অসুবিধা হয় না কষ্ট হয় না ওই একই কষ্ট অসুবিধা আমাদেরও লাগে আপনাদের কষ্টই হচ্ছে কি আমাদের কষ্ট আপনারা সবাই সামনে দাঁারে এসে ভোগ দিবেন আমরা এই ঢাকা 2822 شورای ইউনিয়নে বলে গেলাম আজকে বিএনপি ক্ষমতা আসলে আমাদের নেতা জন্য তারেক রহমান বলে একটা রাস্তা ঘাট ভাঙ্গা থাকবে না এবং আমাদের ড্রেনেজ ব্যবস্থা যদি পানি না ওঠে ওটাও আমরা ঠিক করে দিব আপনাদের জন্য ঠিক আছে আপনাদের সবার জন্য দোয়া হলো ভালো থেকে আপনারা সবাই সামনে একটা নির্বাচন আসছে সতেরো বছর কি ভোট দিতে পারছিলেন